সিডলেস লেবু চাষ করে আর্থিকভাবে সফল হয়েছেন মামুনুর রশিদ নামে এক উদ্যোক্তা। তরুণ এই উদ্যোক্তার বাড়ি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার ব্যাপারীতলা এলাকায়। মামুনুর রশিদ পড়ালেখা শেষ করে চাকরির পেছনে না ছুটে নিজ উদ্যোগে গড়ে তোলেন লেবুর বাগান। প্রথমে ৩ বিঘা পৈতৃক জমিতে ৫০০ সিডলেস লেবুর চারা দিয়ে শুরু করেন রোপণের কাজ। এরপর ফিরে তাকাতে হয়নি মামুনুর রশিদকে। বছরের শুরুতে লেবু ধরে তার গাছে। মামুনুর রশিদ জানান, লেবু বাগানে বাড়তি কোনো যত্নের প্রয়োজন হয় না, সার ওষুধেরও ঝামেলা নেই, বিক্রি করতেও বেগ পেতে হয় না, মাঝে মাঝে আগাছা পরিষ্কার করলেই হয়। ১২ মাসই লেবুর ফলন পাওয়া যায়। তিনি আরও জানান, স্থানীয় পাইকারদের পাশাপাশি ঢাকা থেকে পাইকাররা এসে তার বাগানের লেবু ক্রয় করছেন। বেকার যুবকদের চাকরির পেছনে না ঘুরে পতিত জমিতে লেবু চাষের পরামর্শ দেন এই তরুণ উদ্যোক্তা।
এটা থাই জাতের সিডলেস লেবু এবং এতে কাঁটা খুব অল্প, যেটা না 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 ধরলে চলে আর কি। এই জন্য আপনার এটা লাভজনক এবং কেউ যদি লাগায়, হ্যাঁ, সহজেও তোলা যায় এবং কেউ যদি বাণিজ্যিকভাবে লাগাতে চায় তার জন্য খুব উপকার হবে আর কি। হ্যাঁ, যারা যেহেতু বাংলাদেশের শিক্ষিত হার অনেক বেশি কিন্তু বেকারত্বের সংখ্যা বেশি, তারা যদি ইচ্ছে করে আমার এখান থেকে চারা নিয়ে যায়, তারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে পারবে।
কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, কৃষকের প্রযুক্তিগত কলাকৌশল আর উদ্বুদ্ধকরণের মধ্য দিয়ে দিনাজপুরে জনপ্রিয় হয়ে উঠছে বিচিহীন বা সিডলেস লেবু চাষ। বাণিজ্যিকভাবে বিচিহীন লেবু চাষ করে লাভবান হচ্ছেন অনেকেই। ভালো ফলন ও বাজারে লেবুর চাহিদা থাকায় লেবু চাষে ঝুঁকছেন কৃষকেরা। প্রতি বছরই লেবু চাষে আবাদি জমির পরিমাণ বাড়ছে। বাজারে সিডলেস লেবু প্রতিশো বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা দরে। বাজারে লেবুর ভালো দাম পাওয়ায় হাসি ফুটেছে কৃষকদের মুখে। আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.